Shukran Allah, walhamdulillah. Shukran Allah, walhamdulillah. Shukran Allah, walhamdulillah. Shukran Allah, walhamdulillah.
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি কি রেডি হয়েছো?
এখানে আলফিয়া ফেক নেলস পরছে, আর আলফিয়া ফেক নেলসটা একটু বেশি পছন্দ করে, তাই ও পরে নিচ্ছে। এই যে দেখেন, খুব সুন্দর লাগতেছে। এখন কিন্তু দুপুর প্রায় 2টা 5 বাজে। আমরা ঘুম থেকে উঠেছি 12টার সময়। তো রেডি টেডি হয়ে তারপর এখন আমরা সবাই 2টার সময় বের হয়ে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি সেটা বলি, আমরা যাচ্ছি আজকে চায়ের রাজ্যে। আজকে আমরা সবাই ডিসাইড করেছি যে আমরা আজকে সাতছড়ি যাব। তো সাতছড়ি আমরা গিয়েছিলাম প্রায় 10 থেকে 12 বছর আগে, তো অনেক বছর হয়ে গিয়েছে, যাওয়া হয় না। এই যে আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি। আমরা সবাই কিন্তু গিয়েছি, শুধু মাম্মা আর পাপা বাদে, কারণ তারা তো অসুস্থ। আর পাপা কখনোই আমাদের সাথে যায় না, কিন্তু মাম্মা আগে যেত, এখন যেহেতু অসুস্থ তাই যায়নি। গাড়িতে উঠে আমরা সবাই খুশি ছিলাম, কিন্তু আবা একটু বেশি খুশি ছিল। ও আবার আমাদের কাছ থেকে তেঁতুলের যে চাটনিটা সেটা নিয়ে খাচ্ছে। আপুমনি যেহেতু গাড়িতে উঠলে বমিট হয়, তাই আপুমনি তেঁতুলের যে চাটনিটা সেটা খায়, তো সেটাই খাচ্ছিল।
এই যে আরেকটু সামনে আপু।
আমরা একটা চা বাগানের ভিতরে ঢুকে তারপর নেমেছি। তো ওখানে কিছুক্ষণ থেকে একটু ছবি টবি তুলে তারপর সাতছড়ি যাব আর কি। তো সাতছড়ির আগে থেকেই তো চা বাগানটা স্টার্ট হয়ে যায়। এখানে আবার খুব সুন্দর একটা পুকুর ছিল, তো আমার খুব ভালো লেগেছে এটা দেখে, তো আমি একটু ভিডিও করতেছিলাম। তারপর আমরা সবাই আবার গাড়িতে করে আবার যাব আর কি যেখানে যাওয়ার। আগে যখন ছোট ছিলাম তখন এই জায়গাগুলোতে অনেক এসেছি। তো আজকে তো আমি বললাম না, 10 থেকে 12 বছর হয়ে গিয়েছে আসা হয় না এখানে, তো অনেক কিছু পরিবর্তন হয়ে গিয়েছে এখানে দেখতে পেলাম।
আমরা তো এখানে অনেকবার এসেছি, কিন্তু বাচ্চারা তো আসেনি, তারা খুব খুশি ছিল।
এ হামজা কই?
তো তাদের অনেক শখ হয়েছে, তারা পাহাড়ের একদম চূড়ায় গিয়ে উঠবে। তো যে ভাবা সেই কাজ। তো প্রথমে আমরা নিচে নেমে তারপরে উপরে উঠবো। তো এই জায়গাটা আমার কাছে এত ভালো লেগেছে, এত সুন্দর। আর তখন ভাবতেছিলাম যে আল্লাহর সৃষ্টিটা কতই না সুন্দর, কতই অপরূপ। বালুর জায়গাটাতে নাকি পানি থাকে নর্মালি, তো এখন যেহেতু একদম বৃষ্টি ছাড়া ছিল তাই একদম পানি ছিল না। আর এখান থেকে আমরা এখন পাহাড়ের উপরে উঠবো, তো সেজন্য এখান থেকে কিছু চা পাতা নিচ্ছে আমার বোনটা। ও আবার এই চা পাতাগুলো শুকিয়ে বাসায় গিয়ে চা বানাবে ও বলছে, তাই ও নিচ্ছে। তো ছোটোবেলাও কী করতাম, আমরা অনেকগুলো চা পাতা পকেট করে নিয়ে যেতাম, গিয়ে এগুলো ফেলে দিতাম, কিছু করার থাকতো না। তো এবারও নিলাম। তো এই পাহাড়টাতে আমাদের উঠার অনেক ইচ্ছে ছিল, কিন্তু আমরা উঠতে পারিনি। অর্ধেক উঠে তারপর আমি ভিডিও করে আবার নেমে পড়েছি, কারণ এটা একটু উঠাটা অনেক টাফ। কিন্তু আপুমনি তারপর আমির ওরা উঠেছিল।
তাহিয়া যাও এখন। আমি উঠতাম যাইতাম।
এটা ছিল আরেকটা পাহাড়, তো আমরা এটার মধ্যে উঠেছি, আমরা সবাই উঠেছি। তো এটার মধ্যে আবার উঠতে কোনো কষ্ট হয়নি। এখন সানসেট হচ্ছিল, মানে একদম সন্ধ্যা সন্ধ্যা, আর এত সুন্দর লাগছিল পাহাড়ের উপর থেকে, মানে কি বলবো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আল্লাহর কাছে কোটি কোটি শুকুর, আলহামদুলিল্লাহ। তো এরপর আমরা এখন নিচে এসে নেমে পড়েছি। তারপর এখানে দেখলাম কয়েকটা গরু, গরুগুলো এত শুকনা, তো আমরা হাসাহাসিও করছিলাম। তারপর আমরা সবাই এখন গাড়িতে উঠে পড়ছি। তো এখন আমরা রওনা হয়ে যাব বাড়ির উদ্দেশ্যে ইনশাআল্লাহ। তো আমি বাই বাই দিচ্ছিলাম। আর এই রোডটা এত সুন্দর লাগে আমার কাছে। নর্মালি অন্য রোড থেকে। যেমন আমি তো অনেকবার ঢাকা যেতে হয় আমার এখন, তো ঢাকা যাই যখন, তখন ওই রোডটা আমার এত খারাপ লাগে ঢাকা যাওয়ার যে রোডটা, কিন্তু সিলেটের রোডটা আসলেই অনেক সুন্দর।
कि मेरी जिंदगी ना बन सके, सोचता रहूं या भूल जाऊं, अब तुम्हें तुम मिल ही ना सकोगे तो फिर कैसे चाहूं तुम्हें तेरे।
আপুমনির যেহেতু বমিট হয়, তাই আপুমনি বাদে আমরা সবাই রোজা ছিলাম। আমরা এখন সন্ধ্যার দিকে খেতে যাচ্ছি রেস্টুরেন্টে। এটা হাইওয়ে রেস্টুরেন্ট ছিল সিলেটের মাধবপুরের দিক দিয়ে। তো এখন আমরা সবাই বিফ খিচুড়ি অর্ডার করেছিলাম এবং আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা ছিল। তারপর আমরা আবারও রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে এবং আমাদের বাড়ির কাছেই একটা চা আছে, তো ওখানে আমরা প্রায় সময় চা খাই, আমি আমার ব্লগে দেখাই। তো সেখান থেকে চা খেয়ে আমরা বাসায় চলে যাব। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।